তো আজকে কিন্তু মুখ্যমন্ত্রী দুটি বিরাট ঘোষণা করেছেন। একটা হলো বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে, আবারও কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে আপনারা যে এগারো লক্ষ ঘর পাচ্ছেন সেটা তো পাচ্ছেনই, পরের পরের বার কিন্তু আবারও প্রায় চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে। যারা বাংলা আবাস যোজনা প্রকল্পে আবেদন করেছেন কিন্তু ঘর পাননি বা সার্ভে হয়নি, তারা কিন্তু পরের বছর থেকে আবারও চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে, তখন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন সেটা আমরা প্রথমে দেখে নেব, তারপরে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী আজকে কি জানিয়েছেন।
কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি, আরও চব্বিশ লক্ষ বাকি থাকবে। সেটা আমরা ফেজ ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেবো।
তো আশা করি ভিডিওটা দেখে বুঝতেই পারলেন, আবারও কিন্তু প্রায় চব্বিশ লক্ষ ঘর সরকারের পক্ষ থেকে দেওয়া হবে বাংলা আবাস যোজনা প্রকল্পে। তো যারা যারা আবেদন করেছিলেন ঘরের জন্য, বাড়িতে সার্ভে হয়নি বা রিচেকিংয়ে আসেনি বা যারা ঘর পাবেন না এই বছরে, তারা কিন্তু সামনের বছরের পর থেকে আবারও প্রায় চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে, তখন কিন্তু আবারও আপনারা এই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ঘর পাবেন। তো এবার আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী আজকে কি জানিয়েছেন।
এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আশা করি পুরোটা বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন। আগামীকাল থেকে অর্থাৎ বাইশ তারিখ শুক্রবার থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের যে টাকা, সেই টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে ছাড়া হবে। আর কালকে যদি ছাড়া হয় সরকারের পক্ষ থেকে টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন থেকে চার দিন পরে অথবা দশ দিনের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার আগে আপনারা অবশ্যই নিজের স্ট্যাটাস চেক করে নেবেন কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এবং সেখানে দেখে নেবেন আপনার স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিনা। তো যাদের এখন বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, প্রায় নাইনটি পার্সেন্ট কৃষকেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। তো যাদের অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে তারা কিন্তু প্রথমে টাকা পেয়ে যাবেন। যাদের এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি বা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আধার নাম্বার শো করছে না, তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, পারলে আপনারা আধার কার্ডটা লিঙ্ক করে রাখবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ দুটি আপডেট। পাশাপাশি আরও একটি আপডেট রয়েছে, যেটা হলো বাংলা শস্য বীমা প্রকল্প নিয়ে। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকাও কিন্তু এরই মধ্যে আপনারা পাবেন। পাশাপাশি পাশাপাশি তিরিশে নভেম্বরের পরে যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তারাও তাদেরও কিন্তু নতুন করে আবারও নাম উঠবে।
এই সমস্তটাই কিন্তু আজকে মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন। তো এই ছিল তিনটি নতুন আপডেট, একদম রিসেন্ট আপডেট। আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি যে বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে সুখবর রয়েছে, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সুখবর রয়েছে, এমনকি বাংলা শস্য বীমা প্রকল্প নিয়েও সুখবর রয়েছে। এর পাশাপাশি কিন্তু মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার বলুন, বিধবা ভাতা বলুন, বৃদ্ধ ভাতা বলুন, এইসব প্রকল্প নিয়েও কথা বলেছেন। তো এইসব প্রকল্প নিয়ে কি বলা হয়েছে সংক্ষেপে আপনাদের বলে রাখি। তো যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম ওঠেনি তাদের কিন্তু ডিসেম্বরের পর থেকে নাম তোলা শুরু হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে নাম তোলা শুরু হয়ে যাবে। এবং বিধবা ভাতা প্রকল্পে যারা আবেদন করেছিলেন এখনো পর্যন্ত টাকা পাননি, তাদেরও কিন্তু ডিসেম্বর থেকে নতুন লিস্টে নাম ওঠা শুরু হয়ে যাবে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী আজকে জানিয়েছেন। তো সম্পূর্ণ আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।